কুরবানি ঈদকে সামনে রেখে সাভার উপজেলায় কিন্তু এবার যে খামারিরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা ব্যস্ততা সময় তারা পার করছেন। তো আমি এই মুহূর্তে একটি খামারে এসেছি। তো আপনাদের যে এই কুরবানির কারণে যে তারা আপনারা অনেক ধরনের পশু তারা আপনারা দেখতে থাকেন, তো সেই হিসেবে আমি কিছু পশু এখানে দেখার জন্য আমি এসেছি। তো সেই পশুর মধ্যে এবার কিন্তু আমি যে খামারটি রয়েছে এখানে বিশেষত্ব এখানে হলো মহিষ নিয়ে তারা কাজ করে বেশি। তো সেই আমার সামনে যে মহিষটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাম শের খান এবং এটি 1250 কেজি ওজনের এই শের খান। এই শের খানটি কিন্তু ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে এবং সেই সাথে এখানে কিন্তু অনেক ধরনের মহিষই রয়েছে এবং এখানে কিন্তু পাশাপাশি যে গরু সেই গরুগুলোও রয়েছে। তো আপনাদের যদি একটু আমি দেখাই এখানে যে সেই পশুগুলো যারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মহিষ থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের এখানে পশু রয়েছে। তো মহিষের পাশাপাশি আমি গরু দেখানোর চেষ্টা করব আপনাদের। তো এই খামারটি আসলে অনলাইন এবং অফলাইন দুদিকে তারা কিন্তু বিক্রি করে থাকেন পশু। তো পাশাপাশি এখানে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে এই খামারে কিন্তু প্রায় 75% পশু বিক্রি হয়ে গেছে এবং এখানে এই খামারের যিনি একজন ইনচার্জ রয়েছে তার কাছ থেকে আপনাদের যদি একটু এই বিষয়ে খামারের কি কি জাতের এখানে গরু রয়েছে, মহিষ রয়েছে, সবগুলো নিয়ে যদি আমি একটু জানাতে চেষ্টা করব। এখানে আপনাদের আসলে কতগুলো পশু এবার আপনারা প্রস্তুত করেছেন?
আমরা 300 প্লাস পশু প্রস্তুতি করেছি, মহিষ সহ 300 প্লাস।
এর মধ্যে মহিষ কতগুলো, গরু কতগুলো?
মহিষ আছে আপনার অ্যালবিনো দিয়ে মহিষ আছে 160টা, 160টা মহিষ আছে, অ্যালবিনো আছে 40টা, জাফরাবাদী আছে, নীলি রাবি আছে, আর মুরা দিয়ে টোটাল 160টা মহিষ আছে। আর অন্য অন্য জাতের গরু আছে, যেরকম সাইওয়াল আছে, রাখি সাইওয়াল, ইন্ডিয়ান বলদ আছে, বাংলা কিছু বলদ আছে, হাসা আছে, ফ্রিজিয়ান আছে, আপনার মিরকাদি যেগুলো হাসা ওগুলো আছে, ভুটানি আছে, তারপর আছে আপনার লাল হাসা আছে। মানে গরুর অভাব নেই, গরু মহিষের অভাব নেই। গরু মহিষ
সবচেয়ে বিশেষত্ব আপনাদের কোনটা?
সবচেয়ে বিশেষ তো আমাদের মহিষ, মহিষ আমাদের সবচেয়ে ওয়েটে বেশি, আপনার 1250 কেজি, 1000 কেজি মহিষের অভাব নেই, অনেক আছে। মানে 20টা মতো 1000 প্লাস আছে প্রায় 20টার কাছাকাছি।
তো শের খান এর সম্পর্কে একটু বলতেন।
জি, শের খান হচ্ছে আমাদের 6 দাঁতের একটা জাফরাবাদী মহিষ। ওর বডি ওয়েট এখন 1250-র কাছাকাছি আছে, ওইটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ দাবি করেন?
জি জি, এটাই বাংলাদেশের জাফরাবাদী সবচেয়ে বড় মহিষ। আবার আপনার বয়সও আছে, 6 দাঁতে কেবলই পড়ছে, 4 দাঁতেতে 6 দাঁতে পড়ছে, এখনো বাচ্চা বলতে গেলেই চলে।
ধন্যবাদ। তো আমরা একটু যদি আপনাদের একটু এখন পশু অন্যান্য যে গরু রয়েছে সে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো পাশাপাশি।
তো এই ছিল আমার কাছে এই সাভারের খামারিদের প্রস্তুতি এবং কোরবানি ঈদের যে প্রস্তুতি সেগুলো আপনাদের দেখাতে চেষ্টা করলাম। আমি হয়তো অন্যদিন অন্য কোনো খামারে গিয়ে আপনাদের এই কোরবানি সামনে রেখে যে বিভিন্ন খামারে যে পশু তৈরি হচ্ছে বা তারা প্রস্তুতি সেগুলো জানাতে চেষ্টা করব।